সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে কিছু আপনাদের উন্নত মানের খামার উপযোগী কিছু ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, একটা কথা না বললে নয়, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব। তো একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যারা আমার ফোন নাম্বার চান, আমার ফোন নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, নিয়ে নিতে পারবেন। তো এখানে একটি ষাঁড় গরু দেখলেন আপনারা। ভাই আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম আসসালাম। পঁচাশি হাজার।
পঁচাশি। কাস্টমার কত পর্যন্ত বললো?
পঁচাত্তর।
পঁচাত্তর। না, আপনার টার্গেট কেমন?
সাতাত্তর।
সাতাত্তর। হ্যাঁ। এটা বয়স কেমন হবে আনুমানিক? সাত আট মাস?
হ্যাঁ, সাত মাস হলো।
সাত মাস না? এই যে এখানে একটি আছে দেখেন, বাছুরটি ভালো করে আগে দেখেন আপনারা, এখন দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন বাবা? এটা কত চাইলেন?
এরা মনে করেন যে পঁয়ষট্টি পার
পঁয়ষট্টি পার না? ও, আপনি কত বলেছেন? কানে কানে কন। চৌষট্টি বলেছে। চৌষট্টি বলেছেন। কাছাকাছি আছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
দাম বেশি
বাচ্চার দাম একটু বেশি হয়, হ্যাঁ। আর মানসম্মত। এইখানে একটি বাচ্চা এইমাত্র কিনে নিয়ে আসলো। ভাই আমি একটু দেখি, ভাই আমি একটু দেখি, দেখেন খুব মানসম্মত একটি বাচ্চা। চাচা, চাচা আসসালামু আলাইকুম। বাবা এটা কত দিয়ে কিনলেন?
হয়নি বাবা, হয়নি হয়নি।
হয়নি এখনো না? এমনি দাম কত? আশেপাশে দামটা একটু বলেন তো বাবা।
দাম তুই পঁচানব্বই।
পঁচানব্বই না? কত পর্যন্ত বললো?
এখনো বলা বলি কিচ্ছু হয়নি।
বলা ও মাত্র আনলেন না?
হ্যাঁ,
দেখি তো একটু বাবা, দাম বলি একটু দেখেন, বিশাল।
তো বন্ধুরা, আমি বাজারের শুরুতেই আসছি, তো যার জন্য এখনো গরু আসেনি। তো আমি এই ফাঁকে মানসম্মত গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন নাভিটা, দেখেন কত বড় নাভি।
আমাকে দেখে নাও বাবা, হাত নয়।
হ্যাঁ
আসো ও চাচা,
দেখেন বাচ্চাটা,
গরু আনা গাড়ি কিনে দেওয়া দাঁড়াও।
দেখেন এখানে দামাদামি চলতেছে। আসসালামু আলাইকুম বাবা, কত চাইলেন আপনি?
ছিয়াত্তর এলাক বিভিন্ন করছে, ষাট ভাঙবার করছে।
কত বললো? ও, আপনার টার্গেট কেমন এমনি?
টার্গেট ওলা থাকতো না, টার্গেট কি হবে?
থাকছে টার্গেট থাকবে না,
যতক্ষণ বেচা না আছে তখন টার্গেট আছে, কি হবে দেখা যাক।
কি হবে দেখা যাক, সেই আর কি। বন্ধুরা, এখানে একটা দেশি দেখাই, এটা হচ্ছে রেড চিটাগাং ক্যাটেল, চমৎকার মানের একটা বাচ্চা। বাচ্চাটা একটু ভালো করে দেখেন আপনারা,
আর একটা গরু কিনে
এখন দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, দাম কত চাইছিলেন?
দাম বাহাত্তর,
বাহাত্তর। কত বললো?
বাষট্টি, পঁয়ষট্টি,
টার্গেট কেমন রাখছেন?
সত্তর ভাঙলে দিয়ে দেবো।
সত্তর ভেঙে দিয়ে দিবেন। সত্তর থেকে দুই এক হাজার কম হলে গরুটি বিক্রি করে দিতে পারবে। এখানে একটি দেখেন শাহিওয়াল এবং দেশি ক্রস, গলা কম্বলটা দেখলে বোঝা যায় শাহিওয়াল এটা, এবং নাভি যেহেতু নাই, এটা দেশি ক্রস একটি বাচ্চা। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে বুঝতেছি না, কেমন কতটুকু আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলে?
আশি সত্তর
সত্তর। কাস্টমার কত পর্যন্ত বললো?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। না, আপনার টার্গেট কেমন? হ্যাঁ, পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে বিক্রি হয়ে যাবে। এখানে একটি আছে মোটামুটি মানসম্মত একটি শাহিওয়াল।
জার্সি নয়
শাহিওয়াল না
না, অরিজিনালটা নয়।
দেশি? এটা দেশি, তো মানটা ভালো।
আমার না।
তোমার জিনিস কি বিক্রি করে লাগা।
ভালো মানের একটি দেশি কিন্তু শাহীওয়ালের ক্রস আছে। আসসালামু আলাইকুম বাবা। আসসালামু আলাইকুম। কত বিক্রি করলেন?
হয়নি,
দাম কত বললেন?
দাম হচ্ছে আসেনি এখনো।
দাম তো আসেনি এখনো।
আরে চা একটা দাম চা পায় না, আর পায় না।
দাম কত চাইছেন আপনি? চাইবেন
বাহাত্তর
বাহাত্তর না? কাস্টমার কত পর্যন্ত বললো?
আটান্ন।
আটান্ন। আপনার টার্গেট পঁয়ষট্টির উপরে নাকি? হ্যাঁ, পঁয়ষট্টির উপরে।
ওই লোকের দিলে সাড়ে আট।
এখানে একটি বাচ্চা দেখেন,
এবার সারা ভিডিও করছেন।
ভালো মানের একটি বাচ্চা।
কসম করে সম্ভব হবে না ভাইয়া।
দেখেন বাচ্চাটা
পঞ্চাশ দাম করছে ভাই, গরু একান্ন নেবো হলে নেও, না নেন না, সোজা কথা।
একান্ন হলে গরুটি বিক্রি করবে।
কম হয়নি লিখে না, চোখ দিয়ে তো আলাদা। আমার যদি কম।
লাস্ট কত বললেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
লাস্ট কত বললেন?
পঞ্চাশ বলেছে ভাই, পঞ্চাশ কাস্টমার বলেছে একান্ন নেবো।
পঞ্চাশ বলতেছে, একান্ন হলে এক হাজার টাকা হয়ে যাবে, তার মানে হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এক হাজার টাকা। হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করেন।
চমৎকার একটি মানের একটি, এটা শাহীওয়াল গিরের নেপাল।
নেপালি নেপালি গির ভাই,
হ্যাঁ হ্যাঁ, নেপালি গির, নেপালি গির। এই যে
না ভাই না, ঠিক আছে।
এই তো বা ভালো মানের একটি বাছুর, খুব ভালো মানের একটি শাহীওয়াল বাছুর। দামটা জানার চেষ্টা করি।
না দিয়ে দে, আমি কাড়ে নিছি, তোমার হাত কাড়ে নিছি দড়ি কও তুমি তোমার হাত দড়ি কাড়ে নিছি, আমি দিয়ে দিছি গরু।
হ্যাঁ, মেলা বেশি কত এত কম বেশি থাকলে হয়।
দিয়ে দেন আপনি বলে দিয়ে দেন তো, যেন হারে লেগে দশ টাকা লাভ।
এটা কানে কানে বলতেছে।
না হবে না,
ছেড়ে দাও গরু, ছেড়ে দাও।
হ্যাঁ, দাঁতে নিয়ে না গরু।
আসসালামু আলাইকুম বাবা, আপনি লাস্ট কত বললেন?
এখনো দাম হয়নি না গরু, দাম হয়নি।
ও দাম হয়নি এখনো না, দাম হয়নি। আসসালামু আলাইকুম। লাস্ট কত টাকা দাম চাইলো এটা?
এটা সাড়ে সাতান্ন দাম ছিল, চুয়ান্ন পর্যন্ত দাম কয়।
সাড়ে সাতান্ন। আপনারা কত বলছেন? চুয়ান্ন পর্যন্ত না? চুয়ান্ন পর্যন্ত দাম বলা হয়েছে, কাছাকাছি চলে আসছে, তার মানে বিক্রি হয়ে যাবে। এখানে একটি আছে দেখেন, বেশ বড় নাভি আছে, শাহীওয়াল। বিক্রি হয়ে গেল নাকি?
ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম। কত দাম চাইলেন? ও আসসালামু আলাইকুম চাচা, কত দাম চাইলেন বাবা?
দাম পঁয়ষট্টি চাইছে,
পঁয়ষট্টি না? কত বললো কাস্টমার?
ষাট ভাঙবা বলে,
আপনার আশা নাই ষাট ভাঙার?
এখন আশা নাই, দেখা যাক।
দেখা যাক ইনশাল্লাহ, যদি ভাঙতে হয় তাহলে ভাঙবে আর কি। বাজার তো মাত্র শুরুই। সালামু আলাইকুম, ভালো আছেন না? এখানে একটি আছে দেখেন, ভালো মানে একটি শাহিওয়াল। শাহিওয়ালটা এটা বয়স কত? ছয় সাত মাস হবে?
সাত মাস।
সাত মাস না? এর দাম কেমন চাইলেন?
দাম চাইছি বাহাত্তর,
বাহাত্তর। কাস্টমার কত পর্যন্ত বললো?
কাস্টমার বাষট্টি পর্যন্ত বলে, পঁয়ষট্টি পার।
বাষট্টি না? আপনার টার্গেট কেমন? পঁয়ষট্টি পার না? মানটা খুব ভালো মানের একটি শাহিওয়াল। এখানে একটি আছে দেখেন, এই গরুটি দেখেন একটু ভালো করে আপনারা। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এটা কি আপনার?
না এটা এটা
ও ভাই, এটার দাম কেমন চাইলেন?
বিরাশি।
বিরাশি। কাস্টমার কত বললো? কাস্টমার কত পর্যন্ত বললো?
কেবল তো আলো দেখো,
ও কেমন আসছে?
কেবল আলো দেখা হচ্ছে।
আচ্ছা আচ্ছা। এখানে এক জোড়া আছে দেখেন, দেশি এবং শাহিওয়ালের ক্রস। এটা দেখেন খুব চমৎকার, এটার সাথে নেপালিও থাকতে পারে। যাই হোক ভাই আসসালামু আলাইকুম। জোড়া কেমন চাইলেন?
হ্যাঁ ভাই,
জোড়া কেমন চাইলেন?
জোড়া হলো বিশ, একশো বিশ,
একশো বিশ টাকা। কাস্টমার কত বলে?
পঁচানব্বই, ছিয়ানব্বই,
আপনার টার্গেট
টার্গেট উপরে দুই এক হাজার।
ছয় একশো একের উপরে না? এক লক্ষ দুই এক হাজার হলে এই দুটা গরু বিক্রি হবে। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।